যত ইলেকট্রিক আইটেম দরকার সব নিতে পারবেন এক দোকান থেকে।
জি ভাই, এটার দাম হচ্ছে 21 টাকা পিস, 3 টাকা কিনা 20 টাকা বিক্রি। একটা ঘর কমপ্লিট হইব মাত্র 120 টাকা। 200 টাকা কালো, 200 টাকা লাল।
200 200।
হ্যাঁ, 200 200 400 টাকা আপনি দুই কয়েল তার।
পানি গরম করার কেটলি।
জি কেতলি ভাই, 70 টাকা কিনা বিক্রি 200-250 টাকা। এটা কিন্তু 1 মিনিটে পানি গরম হয় ভাই। বিআরবি তার, বিজলি তার, আর আর তার, পলি তার, সুপার সাইন তার, এরপরে লোকাল জিনিসও পাওয়া যায়। প্রত্যেকটা মাল্টিপ্লাগের 5 বছরের গ্যারান্টি। আপনি দেখাই দেন, হিউজ পরিমাণ আমাদের মাল্টিপ্লাগ আছে, মাল্টিপ্লাগ।
ও মালতির কিন্তু অভাব নেই।
জি, শীতের কারণে ইলেকট্রিকের মালের দাম কমছে। আমাদের দোকানে কিন্তু ক্যাটালগ আছে, আপনার যা যা লাগবে, ঠিক আছে, বাটা holder, switch socket, tester, switch socket, indicator, যেটাই নিতে চান মাত্র 5 টাকা কিনা।
হ্যাঁ।
বড় এলইডি লাইট আছে। বিআরবি তার যদি আপনার 4000 টাকা হয়, আমাদের তার সেম তারে 2000 টাকা।
শুভ ভাই, হাতে কি ভাই?
হাতে ভাই পানির জগ ভাই, পানি গরম করে, ঠিক আছে, পানির জগ।
আচ্ছা, কারণ কি? আচ্ছা, পানি গরম করার কেটলি।
জি কেতলি ভাই।
এই শীতে বাচ্চা থেকে বৃদ্ধ সকলের কিন্তু দরকার পড়ে।
জি জি ভাই,
যেই ঠান্ডা পড়ছে ভাই এখন, এই কেটলি সবার দরকার।
জি।
কত করে কেনা, কত বিক্রি, একটু ধারণা দিবেন।
এটা ছিল ভাই 70 টাকা কিনা, বিক্রি 200-250 টাকা ভাই, 200-250 টাকা বিক্রি।
70 টাকা কিনা, এরকম লাভ হয়।
জি, এটাতে কিন্তু 1 মিনিটে পানি গরম হয় ভাই।
1 মিনিটে পানি গরম।
জি ইনশাল্লাহ 1 মিনিটে পানি গরম হয়।
আচ্ছা, তাহলে আপনার কাছে তো ইলেকট্রিকের যাবতীয় আইটেম আছে, যার যত ইলেকট্রিক আইটেম দরকার সব নিতে পারবেন এক দোকান থেকে।
জি জি ভাই, এক দোকান থেকে নিতে পারবেন।
আচ্ছা, তাইলে ধারণা দিয়ে অনেকে নতুন ব্যবসা করবে, হ্যাঁ, চাচ্ছে যে আমি আসলে ভিডিও দেখে শুভ ভাইয়ের কাছ থেকে শুরু করি, তাহলে তাকে কিভাবে করতে হয় এবং হলো কেমন লাভ হবে এই ব্যাপারে ভিডিওর মাধ্যমে ধারণা দিয়ে দিবেন।
জি ভাই, জি ইনশাল্লাহ। প্রথমত আমাদের দোকানে কি কি পাওয়া যায় আমি আপনাদেরকে বলি।
জি।
ইলেকট্রিকের A to Z পাওয়া যায়, যেরকম সুপার স্টারের সুইচ সকেট, ইন্ডিকেটর, ফ্যানের রেগুলেটর, বাটাম হোল্ডার, তারপরে বিআরবি তার, বিজলি তার, আর আর তার, পলি তার, সুপার সাইন তার, এরপরে লোকাল জিনিসও পাওয়া যায়। মোট কথা ব্র্যান্ডের মালও পাবেন, নন ব্র্যান্ডের মালও পাবেন, দুই ধরনের মাল পাবেন। আর আমরা হচ্ছি হোলসেলার, 64টা ডিস্ট্রিক্টে মাল আমরা সাপ্লাই করি। আর শীতের কারণে ইলেকট্রিকের মালের দাম কমছে। আমি এখন ইলেকট্রিকের মালের দাম বলবো, একটু ধৈর্য সহকারে আপনারা দেখবেন।
সব মালের দামই কমছে আশা করি।
জি ইনশাল্লাহ প্রত্যেকটা মালের রেট কমছে। আর যারা যারা ভিডিওটা দেখবেন লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, যেন একটা শেয়ার যেন একটা বেকারত্ব ভাইয়ের জীবনটা যেন পরিবর্তন হয়।
পরিবর্তন হয়, রাইট।
জি যাই হোক, এখন আমি মাল দেখাই mainul ভাই। প্রথমত আমি দেখাই এলো মাল্টিপ্লাগ দিয়ে ভাই। আজকে মাল্টিপ্লাগের দাম হয়েছিল 110 টাকা পার পিস, 5 বছরের গ্যারান্টি।
আচ্ছা,
একটা আছিল 32 টাকা পার পিস, এটা 60-70 টাকা বিক্রি করবো ভাই, 32 টাকা কিনা।
এই যে এটা বিক্রি করবে কত ভাই? আচ্ছা, এক এক জায়গায় এক এক রকম বিক্রি হয় আর কি।
জি ভাই। আর এটার দাম হয়েছে 21 টাকা পিস, এটা বিক্রি করবো 40-50 টাকা।
হুম হুম
তারপরে এটার দাম হয়েছিল আপনার 95 টাকা পার পিস, এটা 200-250 টাকা বিক্রি করব।
হুম হুম।
তারপরে বস 34 বিক্রি করবো হলে 110 টাকা।
হুম,
প্রত্যেকটা মাল্টিপ্লাগের 5 বছরের গ্যারান্টি আপনি দেখাই দেন, হিউজ পরিমাণ আমাদের মাল্টিপ্লাগ আছে, মাল্টিপ্লাগ।
ও মালতির কিন্তু অভাব নেই। তো এটা তো ডিসপ্লে।
জি, আরও মাল্টিপ্লাগ আছে, এটা আমাদের শোরুম, ঠিক আছে। আপনি যত ধরনের মাল্টিপ্লাগ লাগে আমার থেকে নিয়ে আপনি ব্যবসা করবেন।
শুধু যদি কেউ চায় যে আমি মালতি নিয়ে ব্যবসা করবো, সেটা সম্ভব।
জি ইনশাল্লাহ ভাই, মাল্টি নিয়েও ব্যবসা করতে পারেন। আমাদের কাছে মিনিমাম 200 আইটেমের মাল্টিপ্লাগ আছে। তারপর আমাদের থেকে সুপার গ্লুপ নিয়েও ব্যবসা করতে পারেন।
হুম,
3 টাকা কিনা 20 টাকা বিক্রি।
সুপার গ্লু,
জি, 3 টাকা কিনা 20 টাকা বিক্রি।
মাথা নষ্ট ব্যাপার, কি বলেন ভাই?
জি ভাই, মাথা নষ্ট মানে আজকে শীতের কারণে সব মালের দাম। এই যে স্ক্রুপ নিতে পারেন আমার থেকে, এটা 16 পয়সা স্ক্রুপটা কিনা পরে, এটা আপনি 2 টাকা করে বিক্রি করবেন, 16 পয়সা স্ক্রুপ।
কয় টাকা ভাই? হুম, 16 পয়সা কেন?
আচ্ছা, তারপরে আমাদের কাছে কিন্তু রয়্যাল প্লাগ পেয়ে যেতেছেন।
হুম,
এলাকা দোকান থেকে কিনতে গেলে 10 টাকা 15 টাকা প্যাকেট নেয়, আর আমি আপনাকে ধরতেছি মাত্র 2 টাকা 80 পয়সা।
প্যাকেট।
এই কারণে ইলেকট্রিকের ব্যবসা করেন, এটা কোনো পচনশীল ব্যবসা না যে কিছুদিন গেলে আপনার মালটা নষ্ট হয়ে গেল। তারপরে আমি আপনাকে দেখাবো একের ভিতরে সব ভাই, একের ভিতরে সব।
হুম
দুইটা তার ঢুকাই দিবেন, যেরকম light, fan, tube light, energy light, ফ্যানের রেগুলেটর কমাইবেন বাড়াইবেন, ফিউজ, ইন্ডিকেটার, আবার সাথে দুইটা তার আছে।
হুম,
একটা ঘর কমপ্লিট হইব মাত্র 120 টাকা। 120 টাকা বিক্রি করবেন 350 টাকা। এই মা ইলেকট্রিকে পাবেন।
আচ্ছা, এক জায়গায় সব।
আমাদের মা ইলেকট্রিক, আমি ঠিকানাটা আবার বলি, Dhaka Gulistan Sundarban square super market, মা ইলেকট্রিক 111 নাম্বার দোকান, 1 নাম্বার গেট আর 5 নাম্বার গেটের মাঝামাঝি, ঠিক আছে।
এই দেখেন।
যদি আমার দোকান পাইতে যদি কষ্ট হয়, আমাদের ভিজিটিং কার্ড দিয়ে দিতেছি, এটা স্ক্রিনশট মারবেন, স্ক্রিনশট মাইরা আমাদের দোকানে লোকেশনে আসবেন, মা ইলেকট্রিক 111 নাম্বার দোকান।
হুম হুম হুম,
তারপরে এই যে দেখেন ভাই, সুপার স্টারের সুইচ, সুপার স্টারের সুইচ পাইবেন। সুপার স্টার,
সবাই তো 5 টাকার গুলি দেয়, আপনি সুপার স্টার দেয় দিয়েছেন ভাই।
হ্যাঁ, সুপার স্টার মানুষের ব্র্যান্ডের মালও খুঁজে যে ভাই ভালো কোয়ালিটির মাল দেন, লোকালও ভালো, কিন্তু যে যেটা চাই সেটি তো আমাদের দিতে হবে।
হ্যাঁ, দিতে হবে।
হ্যাঁ, সুপার স্টারের সুইচ পাবেন, সুপার স্টারের টেপ পাবেন। আর এই যে কম দামি সুইচ, এই যে কম দামি 5 টাকা কিনা 20 টাকা বিক্রি, 5 টাকা কিনা 20 টাকা বিক্রি, 15 টাকা ব্যবসা হবে।
হুম, ভাই এগুলো কি ভাই?
mainul ভাই, এটি ছিল চাইনিজ তামা।
চাইনিজ তামা
হ্যাঁ, এটি ছিল আপনার 2 টাকা, 200 টাকা কয়েল লাল আর 200 টাকা কালো, 200 টাকা কালো, 200 টাকা লাল।
সম্পদ ভাই। 200 200।
হ্যাঁ, 200 200 400 টাকা আপনি 2 কয়েল তার।
হুম হুম
এটি গজ আপনি 20 টাকা করে বিক্রি করতে পারবেন mainul ভাই।
হুম
আচ্ছা, তারপরে ছিল আপনার এফটি তার, 450 সাদা নীল কালার 450 টাকা, 2 কয়েল তার 900 টাকা।
হুম,
আপনি 4 টাকা 50 পয়সা গজ, 4 টাকা 50 পয়সা গজ, ঠিক আছে। এটি 20 টাকা করে গজ বিক্রি করবেন ভাই। আচ্ছা, তারপরে আপনার ফ্যানে লুপ তার আছে, এটাই ছিল আপনার 1 টাকা 100 টাকা কয়েল, 1 টাকা গজ কিনা পরে এটা 10 টাকা বিক্রি করবেন। আচ্ছা, তারপরে আসছিল আপনার মোটরের সুইচ, ফ্ল্যাট বাসা, বিভিন্ন রকমের বাসা, জি, এটা আমার থেকে নেবেন 158 টাকা, বাংলা শুধু 85 টাকা।
সব জায়গায় মোটরের সুইচ লাগে, বাংলা শুধু 85 টাকায়,
জি, আমাদের দোকানে কিন্তু আপনি অ্যাপার্টমেন্টের মালও নিতে পারবেন, বাসা বাড়ির মাল নিতে পারবেন। আমাদের দোকান থেকে নিয়ে কিন্তু দোকানে দোকানে মাল সেলও দিতে পারবেন, ব্যবসাও করতে পারবেন, সব করতে পারবেন।
সব সুবিধা।
জি,
যেহেতু আপনাদের এই নবাবপুর থেকে সারা দেশে যায়।
আমাদের দোকানে কিন্তু ক্যাটালগ আছে, আপনার যা যা লাগবে, ঠিক আছে, বাটাম holder, switch socket, tester, multiplug, Osaka tape, BRB, সব ধরনের প্রাইস লিস্ট দেওয়া আছে।
হ্যাঁ আচ্ছা, সব দাম লিখা।
আপনি যদি না বুঝেন আপনি দেখে দেখে নিতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ,
তাই এই কারণে ইলেকট্রিকের ব্যবসাটা করেন, এটার ভিতরে কোনো লস নাই।
সহজ ব্যবসা আর কি।
যে যেরকম আমার কাছে চাইনিজ বাটাম আছে,
এগুলা খুব একটা শিখাই দেওয়ারও কিছু নাই, কিনবেন আর বেচবেন।
না কিনবেন আর বেচবেন। এটার দাম হয়েছে মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা।
70 টাকায়,
এটা রেট হয়েছিল মাত্র 45 টাকা, মাত্র 45 টাকা।
45 টাকায়।
আমাদের কাছে এই যে ঝাড়া বাটাম আছে, এটার দাম হয়েছিল 15 টাকা, এটার দাম হয়েছিল 10 টাকা।
হুম,
আর এই যে একটা মাল্টি আছে 26 টাকা কিনা, এটা 60-70 টাকা বিক্রি।
বাহ,
আমাদের কাছে কালারিং সুইচ সকেট আছে, সুইচ সকেট ইন্ডি কাট আউট, যেটাই নিতে চান মাত্র 5 টাকা কিনা।
হুম, ঠিক আছে।
আমাদের কাছে বড় এলইডি লাইট আছে, এটার দাম হয়েছে 130 টাকা।
হুম,
আমাদের কাছে 2 পিন প্লাগ পেয়ে যাবেন মাত্র 3 টাকা কিনা, 20 টাকা বিক্রি, 3 টাকা কিনা, 20 টাকা বিক্রি।
আচ্ছা,
তারপর আমাদের কাছে মাল্টি আছে 10 টাকা কিনা, 20 টাকা বিক্রি, 10 টাকা কিনা।
সব তো ভেঙেই দিতেছেন, কিনা কত বিক্রি কত, তাহলে সুবিধা, আপনারা শুধু নিয়ে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ, এই তো যারা যারা ভিডিওটা দেখবেন অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন, আপনি কিনা জিততে পারলে বেচা লাভবান হইতে পারবেন।
অবশ্যই।
আমি যে এত কষ্ট করে রেটটি দিতেছি, কেন দিতেছি? অন্য অন্য দোকানে তো ইলেকট্রিকের মাল বিক্রি করে, কে কম বিক্রি করে কে বেশি বিক্রি করে এটা আপনার যাচাই করবেন।
হুম হুম হুম
যদি দেখেন তাদের মানুষের থেকে যদি আমার ইলেকট্রিকের মালের দাম কম, তাহলে আমার থেকে পণ্য নেবেন।
হুম
আগে দাম জিগাইবেন দোকানে এসে যে ভাই এটার দাম কত, এটার দাম কত। অনলাইনের সাথে যদি আমার রেটটা মিলে তখন আমার থেকে মাল নিবেন।
হুম
আচ্ছা, তারপরে আসলে আমাদের কাছে টেস্টার আছে মাত্র 10 টাকা পিস, 10 টাকা টেস্টার পেয়ে যাবেন।
হুম হুম,
আমাদের কাছে ডিম লাইট পাইবেন 10 টাকা পিস, 10 টাকা পিস ডিম লাইট।
ডিম লাইট। হুম
তারপর আমাদের কাছে কিন্তু 6 পিন পেয়ে যাবেন মাত্র 45 টাকা পিস, 6 পিন, 6 পিন 45 টাকা বিক্রি করবেন 120 টাকা।
হুম, 6 পিন। হুম,
আমাদের কাছে রেগুলেটর পাবেন মাত্র 65 টাকা, হ্যাঁ 65 টাকা বিক্রি করবেন, 60-70 120 টাকা বিক্রি করবেন MK regulator.
রেগুলেটর। আচ্ছা, হুম,
আমাদের কাছে কালারিং 4 গ্যাং পাবেন মাত্র 120 টাকা।
ঠিক আছে,
আমাদের কাছে সার্কিট ব্রেকার পাবেন 120, সিঙ্গেল ডাবল হয়েছিল 220, সার্কিট ব্রেকার পাওয়া যাবেন।
মাশাল্লাহ। হ্যাঁ,
আচ্ছা, তারপরে আমাদের কাছে ইজি ওয়ানের সুইচ সকেট পেয়ে যাবেন, switch socket, cut out, bell push, indicator, regulator সব পেয়ে যাবেন।
হুম হুম
এটার দাম হয়েছে মাত্র 12 টাকা পার পিস, 12 টাকা।
হুম,
আচ্ছা, আমাদের কাছে বেড সুইচ পাইবেন মাত্র 10 টাকা কিনা, 20 টাকা বিক্রি বেড সুইচ।
মাশাল্লাহ। মাল তো প্রচুর দেখাইলেন।
জি ভাই,
এখন অনেকে আছে যারা হচ্ছে এলাকার মধ্যে, মহল্লার মধ্যে অন্য অন্য আইটেমের সাথে এই ইলেকট্রিকের আইটেম নিয়ে ব্যবসা করতে চায়।
জি,
হ্যাঁ ঠিক আছে, তো তারা যদি শিখতে চায় বা হচ্ছে করতে চায়, কিভাবে করবে, কেমন পুঁজি লাগবে?
এই ব্যবসা বেশি টাকা পুঁজি লাগে না ভাই। আপনি যেরকম 5000 টাকা আছে আমাদের কাছে আসেন, ঠিক আছে। কিভাবে আমি একটা 5000 টাকার একটা পুঁজি প্যাকেজ করে দেবো আপনাকে।
প্যাকেজ বানিয়ে দিবেন। হ্যাঁ
এই 5000 টাকা নিয়ে আপনি যদি দোকান না থাকে, আপনি দোকানে দোকানে সেল দিলে প্রতিদিন 1000 টাকা ইনকাম করতে পারবেন।
আচ্ছা, তার মানে সব ধরনের মালই ওখানে পাওয়া যাবে।
সব ধরনের মাল পাওয়া যাবে। জি
আর যদি ফ্লেক্স লোডের দোকানদার সে মনে করেন মোড়ে একটা বসে আছে, সেও তো টুকটাক এই আইটেমগুলো রাখতে পারবে,
হ্যাঁ, ফ্লেক্সি লোডের দোকানদারও কিন্তু মাল্টিপ্লাগ বিক্রি করে। কেলিকা ফ্লেক্সি লোডের লগে লাইট বিক্রি করে, মাল্টিপ্লাগ বিক্রি করে, মোবাইল চার্জার বিক্রি করে, সবই বিক্রি করে, ঠিক আছে।
লাইট বিক্রি করে। হ্যাঁ
আবার এই যে এলইডি লাইট, এটা একটা এলইডি লাইটের দাম কিন্তু বাইরে 130 টাকা, এটা কিন্তু আপনার 500-600 টাকা করে বিক্রি করে, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম
এটা কিন্তু ইলেকট্রিকের ব্যবসাটা লাভ, আমি একটু বলতে আসছি।
লাভ।
এই যে 32 টাকা কিনা, এটা 40-50 টাকা বিক্রি করে।
আচ্ছা শুভ ভাই, এটা কি? এটা এটা
এটাই ছিল সার্কিট ব্রেকারের বক্স ভাই, এইচডিবি বুট বলে এটাতে,
এটা তো ওই যে আমরা যেমন বাসা বাড়ি করলে তখন আমাদের এটা কাজে লাগে, প্রথমে এটা লাগে।
এটি লাগে। হ্যাঁ জি ভাই, এটা রেট ছিল আপনার 450 টাকা ভাই।
হ্যাঁ, 450 টাকা কি বানায়?
জি ভাই, 1200 টাকা।
আমি তো লইছি 1200 টাকা দিয়ে এটা।
এটা খুচরা দোকানদার অনেক দামে বিক্রি করে, আর আমরা তো হোলসেলার পাইকার, এই কারণে আমাদের দামটা কম।
আচ্ছা, যদিও এখানে কয়েকটা ব্র্যান্ড থাকে সে অনুযায়ী দামটা ঠিক আছে, তবে লাভ কিন্তু ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, ভালো টাকা লাভ হয়। এই তারপরে যে আরেকটা আছে ন্যাশনাল ফ্যান, ঠিক আছে, এটা রেট হয়েছিল 450 টাকা, এটা 1000-1200 টাকা করে বিক্রি করে।
আচ্ছা হুম
এটা কিন্তু ন্যাশনাল ডিলাক্স, 450 টাকা, ঠিক আছে।
আচ্ছা সবাই, আমার অনেক প্রবাসী ভাইয়ের আছে, হ্যাঁ, তারা হচ্ছে বিদেশে থেকে চাচ্ছে যে তার নিজের স্বপ্নের বাড়িটা ভালো মানের তার দিবে, ভালো মানের কোয়ালিটি দিয়ে বানাবে।
জি হ্যাঁ, ভালো মতো তারা আছে তো ভাই, আমি আপনাকে দেখাই। যেরকম এটাই ছিল এমবি প্রাইম, যদি আপনি দামে কমে নিতে চান, মাল ভালো, 500 বছর আমি মেমোতে গ্যারান্টি দিয়ে দেবো।
হুম হুম হুম
এমবি প্রাইম কেবলস, ঠিক আছে।
আচ্ছা,
এটা যদি বিআরবি তার যদি আপনার 4000 টাকা হয়, আমাদের তার সেম তারে 2000 টাকা।
2000 টাকায় অর্ধেক কম নাকি, মানে ব্র্যান্ডের তারের সাথে।
জি ভাই। তারপরে এই যে গ্যাং সুইচ, আপনি গ্যাং সুইচ নিবেন, গ্যাং সুইচে আপনি আমার থেকে 50% ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ, গ্যাং সুইচের কিন্তু অভাব নাই, অনেক গ্যাং সুইচ থাকে। হ্যাঁ,
50% গ্যাং সুইচে আপনি আমার থেকে ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে।
তাইলে ধরেন একটা বাসা বাড়ি করতে যাবতীয় আইটেম যদি আপনার কাছ থেকে paikari নিতে চায়, সম্ভব?
ইনশাল্লাহ ভাই সম্ভব।
বাড়িওয়ালারাও দিবেন paikari দামে,
বাড়িওয়ালা আসুক, ব্যবসায়ী হোক, যারা খুচরা মাল লাগবে তারাও আসুক, আমি তো বলছি বেচার জন্য ভাই।
সবার জন্য একই দাম?
জি ইনশাল্লাহ সবার জন্য একই দাম। কেউ যদি এক পিস হোল্ডার নিতে চায় আমার কাছে আসবেন, আমি সেই দাম paikari দামে আপনাদেরকে মাল দিব।
না আবার আসলে দাম বেড়ে যাবে ভাই।
না ইনশাল্লাহ দাম বাড়বো না ভাই, আজকে আমি অনেক বছর ধরে মার্কেটে।
হ্যাঁ, যেহেতু অনেক পুরানো প্রতিষ্ঠান, আপনার কাছে অনেক দাবি আমাদের থাকতে পারে, কথা বলছেন তো।
জি ভাই ইনশাল্লাহ। হ্যাঁ
এখন দেখা গেছে যে কোনো পুরানো প্রতিষ্ঠানের কিন্তু ব্যবসা করতে গেলে সুনামও আছে, আবার দুর্নামও থাকে, এই জিনিসটা মাথায় থাকতে হয়।
জি
তো দুর্নামটা স্বাভাবিকভাবে যে কোনো মানুষ যদি কোনো ধরনের সমস্যা সৃষ্টি হয়, বাইকে এসে বলবেন যে ভাই আমি আপনার দোকান থেকে মাল নিছি, আমি এই সমস্যায় পড়ছি।
জি জি
যদি সমাধান না করে তখন আপনি প্রয়োজনে mainul ভাইকে জানাইবেন যে mainul ভাই উনি তো আমার এই কাজ করছে, ঠিক আছে, আমরা চেষ্টা করবো এই জিনিসটা সমাধান করে দেওয়ার জন্য।
হুম। আমি একটা কথা বলি, ব্যবসায়ী যারা অরিজিনাল ব্যবসায়ী, কারণ তারা কোনো সময় দুই নাম্বারই করতে পারেন, এটা আমার বিশ্বাস। কে লেগে আমি কিন্তু জিরো থেকে আজকে হিরো হয়েছি।
অবশ্যই অবশ্যই, বহু বছর ধরে
আর আজকে যদি আমি দুই নাম্বারই করতাম, আল্লাহ তাআলা কিন্তু আমার এই পর্যায়ে আনতো না।
আনতো না।
কিছু খারাপ মানুষ আছে, ঠিক আছে, আমার নাম বলুম না, ওই মনে করেন শুধু শুধু ঘুমাই একটা যেন কমেন্ট করে, যেন ওই ভিডিওটা রিচ যেন কম হয়, ভিডিওটা যেন মানুষ না দেখে, এছাড়া আর কেউ না।
আচ্ছা হুম হুম,
কেউ যদি এরকম প্রমাণ করতে পারে, ওর নামে আমি দোকান লেখা দেবো, আর টাকা দেবো না, 1 লাখ 5 লাখ টাকা দেবো না, ওর নামে আমি দোকান লেখা দেবো, যদি কেউ যদি এরকম একটা কমপ্লেন দেখাইতে পারে।
বাবা, প্রমাণ দিতে পারে।
হ্যাঁ, কি লেখা?
হ্যাঁ, শুধু কমেন্ট করলেই হবে না, কমেন্টের প্রমাণ থাকতে হবে যে আসলে, কারণ একটা কমেন্ট করলেন আরেকজনকে দমানোর জন্য, হইতে পারে আপনার পার্শ্ববর্তী কোনো এমন হইতে পারে প্রতিযোগীও করতে পারে, এটা বলা চলে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা যাই হোক, আমি যেটা বলি, মানুষের দুই নম্বরের লেগে জায়গা ব্যবসা করেন, এই ব্যবসাটা হচ্ছে একটা হালাল, আমাকে নবীজিরা করে গেছে, এটা দিয়ে আমার মা খায়, আমার ছেলে মেয়েরা খায়, দুই নাম্বারই করি না। যারা দুই নাম্বার বলে, ঠিক আছে, আল্লাহ তাআলা যেন তাদেরকে হেদায়েত দান করুক।
আচ্ছা,
খারাপ মানুষ গড়ে আল্লাহ তাআলা যেন হেদায়েত দান করুক, আর ভালো মানুষ আল্লাহ তাআলা যেন আরো উচ্চ লেভেলে লিয়ে যাক, এটা আমি তাদের কাছে অনুরোধ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর আরেকটা কথা মনে রাখবেন, খারাপ মানুষ জীবনে উপরে উঠতে পারে না, খারাপ মানুষ জীবনে উপরে উঠতে পারে না।
ব্যবসা তো আপনার বাড়ছে নাকি ভাই?
আর দেখবেন যারা সৎ মানুষ, ভালো মানুষ, আল্লাহ তাআলা কিন্তু সিঁড়ি দিয়া দে, ওই অটোমেটিকই কিন্তু বাইয়া যায়।
মাশাল্লাহ, অবশ্যই।
হিসাবটা বুঝেন নাই কা? যাই হোক, আমার ইলেকট্রিকের মাল আপনার রেট দেখছেন, যদি আমার রেট যদি ভালো মনে হয় ইনশাল্লাহ আসবেন। কে কি বললো না বললো ওটা আপনি দেখে লাভ নাই, আপনি ঠিক, আপনার জগৎ ঠিক, ঠিক আছে। সবাই খারাপ, সবাই ভালো। কে বুকে আড্ডা কইতে পারবো যে জীবনে পাপ করি নাই?
হ্যাঁ
সবাই কিন্তু পাপ করছে, কিন্তু আমরা শিকার যাই না, কিন্তু একজন তো দেখে, সে কে?
অবশ্যই।
আল্লাহ। এই কারণেই আর বেশি কথা কইলাম না। যদি আমার ইলেকট্রিকের মাল যদি আপনাদের ভালো লাগে আমাদের শপে আসবেন। আমি আজকে 20 বছর ধরে ইলেকট্রিকের ব্যবসা করি। আমার দোকানের নাম মা ইলেকট্রিক, 111 নাম্বার দোকান, সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা দর্শক, এখানে আরো অনেক আইটেম আমরা শুধু ভিডিওতে ধারণাও দিতে পারি নাই, ঠিক আছে। আপনাদের প্রয়োজন হলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ফোন দিয়ে সরাসরি আসবেন, আগে দেখবেন, যাচাই করবেন, তারপরে কাটায় কি বলছে কমেন্টে সেটা যাচাই করলে আপনি নিজেই বুঝতে পারবেন। সে প্রত্যাশা আজকের মতো বিদায় নিচ্ছি।
জি।
চ্যানেলে আমাদের সাবস্ক্রাইব করে ফলো করে লাইক করে দিবেন। ধন্যবাদ।